সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে জুলাই বিপ্লব ২০২৪ উপলক্ষে বক্তব্য আমার জুলাই। বক্তব্যটি আমি খুবই সহজভাবে লিখিয়ে দিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। আজকের আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও উপস্থিত আমার সকল শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট সকল সহপাঠীবৃন্দ, সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার উপস্থিত বক্তৃতার বিষয় হলো আমার জুলাই। জুলাই বিপ্লব বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ২০২৪ সালে জুলাই মাসে এই বিপ্লব ঘটে। দেশের মানুষ তখন অন্যায়, দুর্নীতি ও অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে। গত ১৬ বছরের বৈষম্য, জুলুম, নির্যাতন আর দুর্নীতির প্রতিবাদে বাংলার ছাত্র, শিক্ষক, রাজনীতিবিদ, শ্রমিক সহ সকল পেশার মানুষ এই আন্দোলনে যোগ দেন। অবশেষে ছাত্র জনতার আন্দোলন গণমানুষের আন্দোলনে রূপ নেয়। এক সময়ে কোটা সংস্কার আন্দোলন পরবর্তী সময়ে সরকার পতনের আন্দোলনে রূপ নেয়। তাতে এখন পর্যন্ত আবু সাঈদ মুগ্ধসহ প্রায় ১৪২৩ জন শহীদ হয়েছেন, ২২,০০০ লোক আহত হন। এই আন্দোলনের স্থায়িত্ব ছিল ১ জুলাই ২০২৪ থেকে ৫ই আগস্ট ২০২৪ পর্যন্ত। যাই হোক, ৫ই আগস্টে ৩ দিন পর ৮ই আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। জুলাই গণ অভ্যুত্থান ২০২৪ বাংলার জনগণের সাহস, ঐক্য এবং গণতান্ত্রিক মুক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে ইতিহাসের পাতায় লেখা থাকবে। এই জুলাই আমার কাছে শুধু একটি সময় নয়, এটি চেতনার নাম, সংগ্রামের নাম এবং এক নতুন ভোরের প্রতিশ্রুতি। এই মাস আমাকে শিখিয়েছে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়, সত্য ও ন্যায়ের পক্ষে কথা বলতে হয়। পরিশেষে বলা যায়, আমার জুলাই মানে সাহস, আমার জুলাই মানে সত্যের পক্ষে দাঁড়ানো, আমার জুলাই মানে একটি নতুন আশার সূর্যোদয়। আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না, এখানেই শেষ করলাম। এতক্ষণ ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ। জয় হোক বাংলাদেশের জনগণের। ধন্যবাদ বন্ধুরা। তো আমার এই বক্তব্যতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর কোনো, আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর ভালো লাগলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।